দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস হোমনায় আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। কুমিল্লার হোমনায় মোস্তফা জানের রহমত পে লাখো সালাম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজ 14 সেপ্টেম্বর এক আনন্দ র্যালি বাইর হয়েছে।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, নূর নবীজির আগমন,
সফল হোক, কায়েম করুক।
হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূরে নবীর আগমন, কামলিওয়ালার জুলুসে যোগ দিন সফল করুন, কামলিওয়ালার জুলুসে যোগ দিন সফল করুন,
কামলিওয়ালার জুলুসে,
হায়াতুন নবীর জুলুসে
যোগ দিন সফল করুন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুসে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। ঈদে মিলাদুন্নবী,
ঈদে মিলাদুন নবী,
জশ্নে জুলুসে
নূর নবীজির আগমন,
শুভেচ্ছার স্বাগত,
হায়াতুন নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগত,
মায়ের নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগত,
কামলিওয়ালার আগমন,
শুভেচ্ছার স্বাগত।
সামনের ভাইয়েরা আস্তে আস্তে অগ্রসর হন, পেছনে মানুষ জায়গা হচ্ছে না। হুন্ডা বহরটা আগে দেন, আপনারা কাজিয়া তৈরি আমাদের সাথে ছাত্রদের মিলাদুন্নবী লেখা আছে, এটা দেন, তারপর আপনারা বাইরে যাবেন। তারপর আমার এখানে থাকবে। প্রথম হুন্ডা বহর আগে যান, হুন্ডা বহরের পরে কাজিয়া তৈরি মাদ্রাসার ছাত্ররা মিলাদুন্নবী খচিত যে লেখাগুলো লিখছে তারা সামনে থাকবে, তারপরে আমার এখানে থাকবে, আপনার বাইরে যাবেন, আপনারা গাড়ি থাকবে। কাদরিয়া বেবের ছাত্ররা কোথায়? তোমরা জাতীয় পতাকা নিয়ে তোমাদের ব্যানার খচিত কাপড় নিয়ে সামনে অগ্রসর হও। আর জুলুস আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আসতে হাঁটেন, হাঁটেন, সামনে হাঁটেন, এই সামনে হাঁটেন।
হোমনাবাসীর পক্ষ থেকে, হোমনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল।
আহলান সাহলান, মারহাবা মারহাবা, আহলান সাহলান, মারহাবা মারহাবা। মেহরবানি করে একটু সাইড দেন, গাড়িটা যেন একটু সামনে যেতে পারে। হ্যাঁ। নারায়ে তাকবীর।
মিছিল করো।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নবীজির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নবীজির আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
নবীজির আগমন।
সিদ্দিকীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সিদ্দিকীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে।
হোমনা আদর্শ স্কুলের মাঠে জমায়েত হয়ে তারা উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবে। এখন তারা বাজারের দিকে চলে গেছে। বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হলেও লোকজন কিন্তু অনেকে উপস্থিত হয়েছে ইনশাল্লাহ। হোমনা চৌরাস্তা হয়ে বাজার দিয়ে সেই পশ্চিম বাজার ওভারব্রিজ দিয়ে ঘুরে তারা বাস স্ট্যান্ড দিয়ে আবার মিলিত হবে কবরস্থান মসজিদে, কবরস্থান মাদ্রাসায়। ওই মিছিল কই?
লাইভ নাকি?
নূর নবীজির নুরানির শুভ আগমন উপলক্ষে আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আছে বাংলাদেশ প্রেস ক্লাব হোমনা শাখার সাহিত্য সম্পাদক জনাব আবুল বাশার স্যার। স্যার, আপনার অনুভূতি একটু ব্যাখ্যা করেন।
নবীজির জন্মদিন উপলক্ষে, যদিও সোমবারে নবীজির ঈদ মিলাদুন নবী, কিন্তু আজকে আমাদের যে প্রোগ্রাম হচ্ছে,
একজন ব্যক্তি খুশি হননি, তিনি হচ্ছেন শয়তান। আজকে যারা রসুলের আগমনে যারা খুশি হতে পারেন নাই, নিঃসন্দেহে আমি মনে করি আসলে তারা ইমানদার না, আসলে প্রকৃত তাদের অন্তরে রসুলের কোনো প্রেম নাই, ভালোবাসা নাই, যার কারণে আজকে রসুলের আগমন পেয়েও তারা খুশি হতে পারেন নাই। কারণ কি? রসুল ইসলামের আগমনে খুশি হয়ে আবু লাহাবের দাসী সুয়াইবাকে সে তার মুক্ত করে দিয়েছিলেন। তাহলে একজন দাসীকে রসুলের আগমনে খুশি হয়ে যদি মুক্ত করে দিতে পারেন, আমরাও যদি রসুলের মহব্বতে খুশি হয়ে এই দিনটা উদযাপন করতে পারি, আনন্দিত হতে পারি, নিঃসন্দেহে আমরা মনে করি এটা পরকালের আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আমি অনুরোধ করব, যারা বুঝেন না তারা দ্বীন, কোরআন, সুন্নাহ বুঝেন, পড়াশোনা করেন, আমাদের সাথে আসেন এবং রসুলের আগমনে খুশি হয়ে সে দিনটাকে খুশির দিন উদযাপন করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের দিন যে একটা আনন্দের দিন, আমরা হুজুরের ব্যাখ্যা থেকে অনেক কিছু বুঝলাম। ধন্যবাদ হুজুরকে। আমরা দেখি পরবর্তীতে কারো সাক্ষাৎকার নিতে পারি কিনা। হুজুর কিছু বলবেন? এই বৃষ্টি ভেজা অবস্থায়ও মানুষের ঢল, তারা র্যালি নিয়ে বেরিয়ে গেছে। তারা বাজার শেষ করে বাস স্ট্যান্ড হয়ে আবার তারা কবরস্থান মাদ্রাসার দিকে আসবে। আমরা অপেক্ষায় আছি, তারা আবার ঠিক হোমনা বাজার থেকে তারা বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড থেকে এই জুলুস নিয়ে তারা কবরস্থান মাদ্রাসার দিকে আগাবে। সে পর্যন্ত আমরা সাথে থাকবো। আসসালামু আলাইকুম। আমরা এই বৃষ্টি ভেজা অবস্থায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে আনন্দের শরিক হওয়ার জন্য আমাদের সামনে এখন উপস্থিত মাওলানা জাহাঙ্গীর সাহেব। আমরা এই জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে আমরা আসলে এই দিনে যে আমাদের আনন্দ, নবীজির দুনিয়াতে আসা উপলক্ষে যে আমরা আনন্দ উৎফুল্ল সবাই হয়েছি, সাথে আছে হাজী আমানুল্লাহ ফারুকী। আমরা আনন্দে উৎফুল্ল হয়ে আছি। আসলে অনেকে অনেক রকমের মতামত ব্যাখ্যা করছে, আমরা হুজুরের মুখ থেকে কিছু কোরআন হাদিসের আলোকে কিছু শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাচ্ছি আজকের দিনে ঈদে মিলাদুন্নবী জুলুসে আমরা যোগদান করতে পেরেছি। আমাদের ইমানি দায়িত্ব এই নবীর শুভ আগমন উপলক্ষে ইমানি দায়িত্ব, সুন্নি মানুষের দায়িত্ব হলো জুলুস পালন করে নবীর প্রেম ভালোবাসা দাবি করা, এটা প্রত্যেকটা মুসলমানের। তাই চাই আজকের দিনটাকে আমরা যদিও বৃষ্টি অপেক্ষা করে আজকে জুলুসে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, তো নিজকে আমরা সাফল্যমণ্ডিত করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুরকে। আসসালামু আলাইকুম। এই তোরা একটু মিছিল টিছিল কর, আমি লাইভ করতেছি তো, সংগঠিত। ইতিমধ্যেই আস্তে আস্তে আসা শুরু করছে। হোমনার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা এখন হোমনা আদর্শ স্কুলের গেটের সামনে আইসা বলো, তুই কই যান? উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা মানে নবী বহুত ফটো ফটো করেননি। পবিত্র ঈদে মিলাদুন উপলক্ষে, পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুস উদযাপিত হচ্ছে। আমরা এখন আমাদের সম্মানিত ওস্তাদ, আমার নিজের ওস্তাদ এই মাহবুব সাহেবের কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। বাইরে বৃষ্টির কারণে যে অনেক মানুষ আল্লাহ রাসূলের প্রেমে পড়ে আজকে যে এই সিক্ত অবস্থায়, যে ভিজা অবস্থায় মানুষ পাগল পারা হয়ে গেছে। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি এবং আমাদের ভবিষ্যৎ জীবন, পরকালীন জীবন, মৃত্যু জীবন সব আল্লাহ কামিয়াব করে। আল্লাহুম্মা আমিন।
ধন্যবাদ হুজুরকে সংক্ষিপ্ত কথা বলার জন্য।
এ ছাত্র আয়, তোমরা একটু ইয়া করো, মিছিল টিছিল করো। এ হুজুর কোন হুজুর এটা? দে তোর সর্বদেব হুজুরের নাম দিয়ে একটু।
শরীফ মোহাম্মদ আব্দুল কাইয়ুম নুরি সাহেব।
সভাপতি নুরিয়া দরবার শরীফ।
এখানে একটু ঝামেলা হয়েছে,
হয়েছে কি ঝামেলা?
মানে ড্রাইভার রেডারে ইয়া করে আনছে না যে হোমনা আসবো, মানে হুজুরে বলতাছে যে একটু এমনি ঘুরে হেঁটে বাজারটা দিয়ে আসবে, মানে ড্রাইভারে কয় না আমার আরো 1 লিটার তেল যাইবো আর কি।
হ্যাঁ তো গাড়ি গেলে দিব, অসুবিধা কি? এখন আর আইব, এখন তো ঘুরাই করতে সারা। নূর নবীজির জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন আহ্বানে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কবি ও সাহিত্যিক হযরত মাওলানা শাহ সুফি শরীফ মোহাম্মদ আব্দুল কাইয়ুম নুরি সাহেব, সভাপতি নুরিয়া দরবার শরীফ দাউদকান্দি কুমিল্লা থেকে উনি ওনার এক বহর নিয়ে এসেছেন। ওনাকে হোমনার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব একটু নুরি হুজুরের সাথে একটু কথা বলতে। নুরি হুজুর একটু ব্যস্ততায় আছে, দেখি কথা বলা যায় কিনা। তোমার হুজুরের জিগা একটু কথা কইব নি,
কি দিকে?
যে কথা কইবেন হুজুর। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আজকে পুরো হোমনা শহর আনন্দে উৎফুল্লিত, সারা শহর একই আওয়াজ, নূর নবীজির জন্ম উপলক্ষে আনন্দ। এ তোকে বাকি লোকজন কো, মাইক কো তোরা।
হুজুর কি ফ্রি হয়েছেন? কথা বলা যাবে একটু? একটু কথা বলবেন? দাঁড়ান এখানে।
লাইভে লাইভে ফেসবুক মারতাছে।
আমরা অতি আনন্দিত যে আমাদের এই হোমনা পবিত্র ঈদে মিলাদুন্নবীর জশ্ন জুলুসে শরিক হওয়ার জন্য সে দাউদকান্দি থেকে নূর নবীজির জন্মদিন উপলক্ষে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কবি ও সাহিত্যিক হযরত মাওলানা শাহ সুফি শরীফ মোহাম্মদ আব্দুল কাইয়ুম নুরি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ওনার বহর নিয়ে। এই উনি এখন আমার সামনে আছেন। আপনারা এই নুরানিয়া দরবার শরীফ দাউদকান্দি ওনার মুখ থেকে এখন পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবেন। আসসালামু আলাইকুম হুজুর, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
তোমরা হুজুরের পিছনে দাঁড়াও বেটারা, পিছনে
প্রিয় দেশবাসী, আমরা আখিরি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে জশনে জুলুস আজকে হোমনা থানা আয়োজিত বিশাল জুলুসের মধ্যে আমরা উপস্থিত হয়েছি।
ভাই পিছনে যা।
আমরা দাউদকান্দি থেকে এসেছি, আমাদের সাথে অনেক সুন্নি জনতা এসেছেন। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ও বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ও ছাত্র সেনা, যুব সেনার অনেক কর্মীবৃন্দ আমাদের সঙ্গে এসেছেন। আমাদের জুলুস চলমান চলতেছে ইনশাল্লাহ। জুলুসের মধ্যে হাজার হাজার জনতার স্বতঃপ্রস্তুতি আমরা দেখতে পেরেছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের জুলুস ঘুরে এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হবে ইনশাল্লাহ। আমরা এখান থেকে এই বার্তাই দিতে চাই, আখিরি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শুভ আগমন উপলক্ষে ঈদ মিলাদুন নবী করা এটা মুমিনের অন্তরের হৃদয়ের একটা ভালোবাসা।
ভালোবাসা ছাড়া কখনো আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ করা যায় না, আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় না। অতএব বিশ্ব শান্তির জন্য একমাত্র বাংলাদেশ আহলে সুন্নতই একটি শান্তি সংগঠন। বাংলাদেশ আহলে সুন্নতের মতো এত সুন্দর সুশৃঙ্খল শান্তি সংগঠন পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে না। তাই আমি আজকের এই মিলাদুন্নবী জুলুস ও ঈদে মিলাদুন্নবী এই মাহফিল এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে সকল সুন্নি জনতা, সকল প্রিয় মুসলিম জাতিকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানাই এবং সকলকে বলবো, আপনারা ভিন্ন মত, ভিন্ন পথ পরিহার করে সকলেই শান্তির সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসার জন্য সকলে অনুরোধ করে আমি সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা হুজুরের মুখ থেকে শুনলাম হুজুরের কিছু মূল্যবান বয়ান। ধন্যবাদ হুজুরকে। আসসালামু আলাইকুম। র‍্যালি ফিরে আসলে আবারও যুক্ত হব, সেই পর্যন্ত আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।